আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো আমাকে একটু বাঁচাও। আমি সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেছি। আমি দরজাটা সঙ্গে সঙ্গে খুলিয়া ফেললাম। দরজা খুলতেই ধোঁয়া এসে আমার রুমটা ভরে গেছে। আমি ধোঁয়া দেখিয়া আমি লোকদেরকে ডাক দিয়ে বলি, কি হইছে, এত আগুনের ধোঁয়া কেন? কয় লঞ্চের নিচতলায় আগুন লাগছে। হুজুর, আমি স্যান্ডেল গুলো পায়ে দিয়া আমি সিঁড়িগুলো বেয়ে বেয়ে যখন লঞ্চের নিচতলায় নামলাম, নামিয়া সঙ্গে সঙ্গে আমি তাকায়া দেখি কত বৃদ্ধা আমার মারা দূর থেকে তাকায়া কয়, বাবা আমার একটু নিয়ে যা, অর্ধেক শরীরটা পুড়িয়ে গেছে, কত যুবকের শরীরটা আগুন লেগে দাউ দাউ করিয়া জ্বলতে আছে। ওরে যুবক, কিসের বাহাদুরি করো, কিসের এত বাহাদুরি করো? আগুনে পুড়িয়া গেলে বুঝবা, পানিতে ডুবিয়া গেলে বুঝবা, দুনিয়া কিছুই না। এখন তো বাহাদুরি করতে কোনো কষ্ট লাগে না। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া কয়, ও হুজুর আমার, আমি ওই লঞ্চের নিচতলায় গিয়া আমি যখন একটু সামনে আগাইলাম, আমি দেখি আমার পায়ের স্যান্ডেল গুলো গলিয়া যাইতেছে। এত তাপ ওয়ালা ওই লঞ্চের লোহাগুলো এত তাপ হয়ে গেছে, ওই লঞ্চের রং গুলো পর্যন্ত পুড়িয়া পুড়িয়া গেছে, লঞ্চের লঞ্চের রং গুলো পর্যন্ত উঠিয়া গেছে। বলে হুজুর, আমি ওই লঞ্চের দোতলায় লাফ দিয়ে উঠে গেলাম। এবার আমি দেখি কিছু যুবক পানির ভিতরে ঝাঁপায়া পড়ে, কিছু যুবক পানির ভিতরে লাফ দেয়, লাফ দিয়ে কেউ ভেসে যায়, কেউ ডুবে যায়, কেউ আবার আগুনে পুড়িয়া যায়। আমি এবার চিন্তা করলাম আমি কি করি। আমি চিন্তা ভাবনা করিয়া লঞ্চের কিনারায় আসিয়া দাঁড়াইলাম দোতলায়। আমি চিন্তা করি এই পানির ভিতরে আমি একটা লাফ দিব কিনা, কিন্তু আমার তো বড় ভয়। ছোটবেলা থেকে আমি ঢাকার শহরে থাকি, আমি সাঁতার তো জানি না, আমি সাঁতারও জানি না, আমি কিভাবে পানিতে ঝাঁপ দিব। আমার জন্য লঞ্চের আগুনও মরণ, নদীর পানিও মরণ, আমার জন্য দুইটা জায়গা, দুটো জায়গায় মরণ। আমি সাঁতারও জানি না, আমি লাফ দিলে কি লাভ হবে, নদীতে পড়িয়াও তো আমি ডুবে যাব। কিন্তু হুজুর, তখন আমার মনের ভিতরে কেমন যেন একটা আকাঙ্ক্ষা জেগে গেল, আমার না মা দুনিয়াতে এখনো জীবিত আছে।
আমি একটা চিন্তায় পড়ে গেলাম, মোবাইলটা হাতে নিলাম। মোবাইলটা হাতে নেওয়ার পর আমি আল্লাহর কাছে কান্না করি আর চিন্তা করি আমি মাকে একটা মিস কল দিব কিনা, মা সজাগ কিনা। মা যদি দোয়া করে আগুন আর এই পানি একমাত্র আমাকে বাঁচাইতে পারে, মা আর দোয়া ছাড়া আর কিছুই আমারে বাঁচাইতে পারে না। মা গো, এমনিতেই আমি তোমাকে ফোন দিলাম। কয় না রে সন্তান না, তুই এমনি এমনি আমাকে ফোন দাও নাই, নিশ্চয়ই তুই কোন বড় বিপদে পড়ছো। বিদেশেতে সন্তানের যদি কিছু হইয়া যায়, পাড়া প্রতিবেশী না জানিতে আগে জানে কে? বিদেশেতে ছেলের যদি কিছু হইয়া যায়, পাড়া প্রতিবেশী না জানিতে আগে জানে ভাই। মা ডাক দিয়া কয়, সন্তান কি বিপদে পড়ছো তুই আমাকে তাড়াতাড়ি বল। কয় মা গো না না, আমি কোনো বিপদে পড়ি নাই। ও মা, তুমি কি এত রাত ঘুমাও না? কয় সন্তান, আমি তো ঘুমাই গিয়েছিলাম, আমার মনে হয় নিশ্চয়ই তুই কোনো বড় বিপদে পড়ছো, তাড়াতাড়ি আমাকে বলে দে, তাড়াতাড়ি আমাকে বলে দে। কয় মা, আমি কোনো বিপদে পড়ি নাই। কয় সন্তান, তুই বিপদে পড়ছো? কয় না মা, আমি কোনো বিপদে পড়ি নাই। এক কথা দুই কথার জেরের ভিতরে হঠাৎ মা ডাক দিয়ে কয়, সন্তান তুই যদি বিপদে না পড়তি আমি মা দুর স্বপ্ন দেখতাম না। বলে মা কি দেখছো? আমি ঘুমায় গেছি, হঠাৎ দেখি কে যেন আমার সন্তান যে আমার বুকের থেকে টেনে নিয়ে যাইতেছে। ও সন্তান, কি বিপদে পড়ছো বলো? ওই মা, এবার আর তোমার কাছে লুকাইতে পারলাম না। মা গো, আমি হঠাৎ করিয়া লঞ্চের কেবিনের থেকে আওয়াজ পাইলাম, কারা যেন বলে আমাকে বাঁচাও। আমি লঞ্চের কেবিন থেকে বাহির হইয়া নিচের তলায় গেলাম। লঞ্চের আগুনের তাপে আমার জুতাগুলো পর্যন্ত পুড়ে গেছে রে মা। আমি দোতলায় উঠলাম, এখন আমি পানিতে ঝাঁপ দিব, আমি তো সাঁতার জানি না, লঞ্চে থাকলে আগুনে পুড়ে ফেলবে। মা ডাক দিয়া কয়, সন্তান তুই পানিতে ঝাঁপ দিবি, আল্লাহ তোকে বাঁচায় আমার কিনারায় নিয়ে আসবে। আমি নামাজের মুসল্লায় বইসা বইসা দোয়া করি। কয় মা, আমি সাঁতার জানি না। কয় সাঁতার জানো না কি কইছে, তুই যখন লাফ দিবি তুই বলবি আল্লাহ আগামী দিন আমি আমার মাকে ঢাকা নিয়ে যাব। সন্তান যখন মার থেকে এই কথা শুনলে পানির ভিতরে ঝাঁপ দেয়, আল্লাহ আজ যদি আমি বেঁচে যাই আমি মনে করবো আমার মার দোয়াটা সত্য। আল্লাহ আমি জানি আমার মার দোয়া বৃথা যাবে না, ও আল্লাহ তুমি আমাকে বাঁচায় দাও। ওই হুজুর, আমি লঞ্চের দোতলার থেকে একটা ঝাঁপ দিলাম, তার আগে আমি দেখলাম বহু লোক ঝাঁপ দিয়া ওই জায়গাতে তলায় যাইতে আছে। হুজুর, আমি লঞ্চের দোতলার থেকে মার দোয়া নিয়া আমি যখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া আমি ওই লঞ্চের কিনারা থেকে একটা ঝাঁপ দিয়া পানির ভিতরে ঝাঁপ দিলাম। হুজুর, আল্লাহর কসম করে বলি মিথ্যা না, আমি দেখি ওই পানির ভিতরে কেমন যেন আমার জন্য একটা রাস্তা হয়ে গেছে।